In the name of Allah, the most gracious and the most merciful, we begin this program with the praise of Allah and the Lord of the worlds.
Shed light on the topic of the objection of friends.
আর কয়েকদিন বাকি ঈদুজ্জোহা হতে, তার আগে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার নবগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যন্ত গ্রামের কুসমোর বাহার নবিয়া হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসাতে বিভিন্ন গ্রাম থেকে ও জেলা থেকে পড়াশোনা করতে এসে থাকা প্রায় 50 জন আবাসিক ছাত্রদের হাতে পোশাক ও ব্যাগ তুলে দেওয়া হয় নবগ্রাম প্রাথমিক স্কুলের শিক্ষক গোলাম মোস্তাফা ও কুসমোর গ্রামের গ্রামবাসীদের উদ্যোগে। কারণ ইসলামে উল্লেখ আছে জাকাত করা হচ্ছে পুণ্যের কাজ, তাই জাকাত হিসাবে আজকে মঙ্গলবার কুসমোর বাহার নবিয়া হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসাতে বিভিন্ন গ্রাম থেকে ও জেলা থেকে পড়াশোনা করতে এসে থাকা প্রায় 50 জন আবাসিক ছাত্রদের হাতে পোশাক ও ব্যাগ তুলে দিলেন নবগ্রাম প্রাথমিক স্কুলের শিক্ষক গোলাম মোস্তাফা ও কুসমোর গ্রামের বাসিন্দারা। এই মাদ্রাসাতে শিক্ষাদান দেওয়া হয় সেই সব ছাত্রদেরকেই যারা দুস্থ পরিবারে জন্মগ্রহণ করেছে। এমন পরিবারের লোকজনেরা ছেলেকে টিউশন পড়ানোর জন্য টাকা দিতে পারে না, টিউশনের শিক্ষককে সেই সব ছাত্রদেরকে মাদ্রাসাতে শিক্ষাদান করানো হয়। এখানে আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির মতো বিষয়গুলির উপরেও জোর দেওয়া হয় সমানভাবে। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এর সাথে এখানে আলিম বিষয়টির উপরেও শিক্ষাদান দেওয়া হয় কুসমোর বাহার নবিয়া হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসার পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিল বিশিষ্ট ব্যক্তিরা, মাদ্রাসার শিক্ষকেরা ও ছাত্ররা। এই মাদ্রাসাতে শিক্ষাদানের পাশাপাশি মাদ্রাসাতে থাকা আবাসিক ছেলেদেরকে শরীর চর্চা ঠিক রাখার জন্য নানা রকম খেলাধুলা ও জিমন্যাস্টিকও শেখানো হয় বলে জানা যায়। পোশাক ও ব্যাগ পেয়ে এই মাদ্রাসাতে থাকা আবাসিক ছাত্ররা খুব খুশি হয়েছে বলে জানা যায়। এবারে শুনবো কে কি বলছেন মাদ্রাসাটি নিয়ে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আপনার ইসলামের তো চার পাঁচটা স্তম্ভ আছে, তার মধ্যে জাকাত একটা প্রধান স্তম্ভ। তো এমনি বস্ত্র বিতরণ বা প্রত্যেকটা যাদেরই একটু ধরুন স্বাচ্ছন্দ্য আছে তারা জাকাত কিন্তু দেয়। জাকাত বিভিন্ন জায়গায় কেউ বস্ত্র বিতরণ করে বা কেউ এ করে। তো আমি এই মাদ্রাসাটায় মানে একটু আসা যাওয়া করতে দেখতে পেলাম যে এখানে মানে মাদ্রাসাটা অনেক দিন থেকে চলছে, দীর্ঘদিন থেকে দেখছি, আমরা ছোটো থেকেই দেখছি মাদ্রাসাটা চলছে, কিন্তু অত ভেতরে ঢুকিনি। তো এই গত এক আধ বছর থেকে আমি একটু যুক্ত হয়ে এখানে খোঁজ নিলাম যে এখানে একদম মানে মডার্নাইজেশন যেটা হয়েছে, একদম ছেলেরা সমস্ত বিষয় পড়ছে এবং যথারীতি ক্লাস হচ্ছে এবং অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, একদম সকাল থেকে দুপুর 11টা পর্যন্ত একদম একটানা ক্লাস করে। তারপরে আবার দেখি সন্ধ্যেতে বিকেলে মানে খেলাধুলা থেকে আরম্ভ করে একটা আধুনিক মিশনারি স্কুলে যেরকমভাবে হয় সেরকমভাবে হচ্ছে। এবং লক্ষ্য করলাম যে এই যে ছেলেগুলো আসছে তারা একদম নিডি ফ্যামিলি থেকে আসছে, যাদের যা সত্যিকারের যদি দেশের মানে উন্নতি করতে হয় তাহলে এই ছেলেগুলো, বিশেষ করে আমাদের সমাজের ছেলে মেয়েদেরকে যদি উন্নত করতে হয় তাহলে এদের সাহায্যের সব থেকে বেশি প্রয়োজন। তো মানে গোটা গ্রামবাসী, শুধু আমি বলে নয়, আমি শিক্ষক বলে নয়, মানে গোটা গ্রামবাসী একদম গরিব থেকে মানে যারাই আছে প্রত্যেকে প্রাণ দিয়ে এখানে এ করে। দেখতে পাচ্ছেন কত বড় বিল্ডিং প্লাস সমস্ত কিছু যে হচ্ছে, তো সমস্ত কিছু নিশ্চয় দান বা এ থেকে সবাই দেয় এরকম। এটা একটা মানে কম্পালশন জাকাত যেটা আছে। তো দেখলাম ছেলেদের ইউনিফর্মটার প্রয়োজন, সেটা আমাকে আবেদন রাখা হয়েছিল। তো আমি বললাম যে না, এটা দেওয়া দরকার আছে। তো আমি যেটা বলতে চাইছি যে অনেকেই তো জাকাত বা এ দেন, এই মাধ্যমে আপনাদের মাধ্যমেও আমি জানাতে চাই, যারা অনেকে বাইরে আছেন বা গ্রামের বাইরেও যারা আছেন, এটা যাদের কাছে পৌঁছাবে এই ভিডিওটা, তাদের কাছে আমি একটাই অনুরোধ রাখবো যে আপনারা যদি মনে করেন কুসমোড় মাদ্রাসাটা সম্পর্কে একটু খোঁজ নেবেন, খোঁজ নিয়ে আপনারা দেখবেন যে কীরকম কী পড়াশোনা হচ্ছে, আপনারা তো দেখলেন। তো এই জায়গাটা হচ্ছে জাকাত দেওয়ার একটা সঠিক জায়গা। এখানে মানে যে জাকাতের পয়সাটা কোনো নষ্ট হবে না বলে আমি মনে করছি। তার জন্য আমি এই একটা সামান্য একটু আমার মতো করে দেওয়ার চেষ্টা করলাম।
কতজনকে দিলেন আজকে জাকাত?
মোটামুটি আমি যখন এ করেছিলাম তখন ছাত্র কম ছিল, এখন বেড়ে গেছে, প্রায় 50 জন ছাত্র আছে মনে হয়। বোধহয় 42-45টা বাইরের ছাত্র আছে আর গ্রামের কিছু আছে, ওইরকমই।
আপনি আসছেন কোথা থেকে?
আমার বাড়ি এখানেই কুসমোড় গ্রামে, আর আমি নবগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন গোলাম মুস্তফা।
Thank you.
আসসালামু আলাইকুম। হামিদা ওয়া মুসাল্লিমা। আজকে আমরা এই অনুষ্ঠানটি যে বিষয়ে বা যে হিসাবে উদযাপিত করছি সেটি হচ্ছে যে আমাদের মাদ্রাসার একটা বার্ষিক বা প্রত্যেক ছুটির আগে একটা ছোট্ট করে অনুষ্ঠান করি। অনুষ্ঠানটা এই কারণে করি যে বাচ্চারা বা বাইরে থেকে আমাদের মাদ্রাসার যে ছাত্র বিভিন্ন গ্রাম, বিভিন্ন থানা ও বিভিন্ন জেলা থেকে এই জায়গায় উপস্থিত হয়। তার ফলে বা তার কারণে আমাদেরকে কিছু তাদের মেনটেন করার জন্য বা বাড়িতে যে হিসাবে থাকবে বা যে হিসাবে চলাফেরাটা হবে সেই জিনিসটাকে মেনটেন করার জন্য কিছু আমরা কার্যকলাপ করি বা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সেই বার্তাটি ছেলেদের কাছে পৌঁছায়। তো আমাদের এরকমই প্রতি বৎসরই ধরেন কিছু একটা যে ড্রেসের কথা বললেন সেই বিষয়টা হ্যাঁ আমাদের কিছু দেওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু আমাদের এই বছর তপন মাস্টার সাহেব, যিনি প্রাইমারি স্কুলের টিচার, উনি আমাদের প্রত্যেকটি ছেলেকে একটা করে ড্রেস, মানে আবেদন রাখা হয়েছিল, বা তিনি জাকাতে যে টাকা, সেই টাকা থেকেই খুশি হয়ে ছেলেদেরকে একটা করে ড্রেস দিব এই নিয়ত করেছে, যে একটা করে স্কুল ড্রেস দিয়ে দিব। এত যখন চারিদিককার উন্নত মানের পড়া হচ্ছে, তো যেটা দিব, এই জন্য তিনি একটা করে ড্রেস দিয়েছেন ছেলেদেরকে। আর ওনার থ্রুতে ড্রেসটা পাওয়া গেছে। এরকমভাবে ধরেন আমাদের ছুটির দিনটাকে উদযাপন করানো হয় প্রতি বছরই, বা প্রত্যেকটা ছুটির আগে আমাদের এই জিনিসটা হয়। আর পড়ার দিক থেকে বলতে গেলে আমাদের এই মাদ্রাসাতে এখন অন্যান্য মাদ্রাসাতে শুধু আরবি লাইনটাকেই পড়ানো হয়, জেনারেল প্লাস ইংলিশ আছে, আরও বিভিন্ন যে সাবজেক্টগুলো, এগুলোর প্রতি অতটা গুরুত্ব দেওয়া হয় না। তো সেই জিনিসটাকে পূরণ করার জন্য এবং গরিব ঘর থেকে যারা নিঃস্ব অসহায়, যারা সঠিক শিক্ষাটা নিজের ছেলেকে দিতে পারছে না, সেই দিকটাকে লক্ষ্য করে ফলো করে আমরা সেই জায়গার ছেলেকে উঠিয়ে নিয়ে এসে সেই উচিত এবং সঠিক শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি। তাতে আপনাদের বড় হাত এবং সহযোগিতা অবশ্যই, এবং আমাদের আশেপাশে মুসলিম ভাই ও দরদিদের বড় হাত আছে, তার জন্য আমরা এটার দিকে এগিয়ে যেতে পারছি। জি, that's enough.
কতজন ছেলে মেয়ে আছেন এখানে?
আমাদের এখানে প্রায় 50-এর ওপরে, 50 প্লাস স্টুডেন্টস আছে, যারা বাইরে থেকে এসে আবাসিক এখানে পড়ে। আর অনাবাসিকের যে দিকে যদি লক্ষ্য করি, তাহলে অনাবাসিক স্টুডেন্ট আমাদের গ্রামের কিছু ছেলে মেয়ে, ছেলে প্লাস মেয়ে, যারা 8 বছরের নিচে ছোট ছোট বাচ্চা, তাদেরকে তালিম দেওয়ার জন্য দিনই তালিম এবং জীবনের যে দৈনন্দিন চলার পথে যেগুলো প্রয়োজন সেগুলো শিক্ষা দেওয়া হয়। কিন্তু ওটা একটা লিমিট টাইম, 2 ঘন্টার মতো প্রতিদিন। আর বাকি বাইরের আবাসিক ছেলেদের সংখ্যা 50 প্লাস, যেখানে সব রকমের শিক্ষা দেওয়া হয়।
কতদিন থেকে চলছে এই?
আমাদের এই মাদ্রাসাটা বহু আগে থেকে চলছে, প্রায় 67 সালে এটা তৈরি হয়েছিল, আর সে তখন থেকেই চলছে। কিন্তু আমরা যে একটা নতুন ভঙ্গিমায় মাদ্রাসাটাকে নিয়ে এসেছি, প্রায় আজ 2 বছর হচ্ছে। আপনাদের সহযোগিতা এবং আপনারা জানেন যে একটা স্কুল পরিচালনা করার জন্য কতজন টিচারের প্রয়োজন হয় বা কি হয়, এই সমস্ত জিনিসগুলো। যদিও আমাদের এখন টিচারের সংখ্যা, রুমের সংখ্যা, বিভিন্ন জিনিসের যেগুলো করবো ভেবে আছি কম আছে, তবে এটা মনের মধ্যে আস্থা ও আশা রেখেছি যে ইনশাল্লাহ একদিন সব সম্পূর্ণ হবে, শুধু আপনাদেরই সহযোগিতায় ইনশাল্লাহ।
এখনো অবধি কতজন শিক্ষক আছেন?
আমাদের এখন অবধি মোটামুটি 4 জন শিক্ষক আছে, আর এরকম 2 জন জেনারেলও আছে, মোটামুটি 6 জন প্লাস শিক্ষক আছে।
কতদূর অবধি পড়ানো হয়?
আমাদের এখানে ক্লাস 8 পর্যন্ত পড়ানো হয়, আর আরবির দিক থেকে আলিম কমপ্লিট করানো হয়।
আপনার নাম?
আমার নাম নূর মোহাম্মদ, আমি এ মাদ্রাসার প্রধান শিক্ষক।
আপনি কে হচ্ছেন?
মাদ্রাসার নাম কি আছে?
আমাদের মাদ্রাসার নাম হচ্ছে কুসমোর বাহারনাবিয়া নিজামিয়া হাফিজিয়া মাদ্রাসা।
Thank you.
এইখানে আমাদের পড়াশোনা হয়। মানে আরবির জন্য শুধু আসা নয়, মানে আমাদের ইংরেজি, বাংলা, অঙ্ক সবই পড়া হয়। তো আমরা তার জন্যই এসেছি পড়তে। তো আমরা গরিব ঘরের ছেলে, তার জন্য এসেছি। তো আমাদের এখানে টাকা লাগে না পড়তে। তো আমাদের স্যাররা আছে, তেনারা আমাদেরকে সহযোগিতা করে, আমাদের সাথে থাকে। মানে এই যে এবার আমাদেরকে জুব্বা দিবে এবং একটা করে ব্যাগ দিবে। তা আমরা পড়তে এসেছি। তা আমাদেরকে মানে হুজুররা পড়ায় ভালোভাবে, সব কিছুই করায়, মানে আমাদেরকে এই ভালোভাবে পড়ায়। তারপরে মানে কিছু বলে না, মানে ভালোভাবেই পড়ায়। তা আমি এখান থেকে বলছি, আর কিছু বলছি না। আসসালামু আলাইকুম।
আচ্ছা, কোন ক্লাসে পড়ছো?
আমি এইটে পড়ছি।
এইটে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুরসালিম শেখ।
এই মাদ্রাসাটার নাম কি আছে?
এই মাদ্রাসা কুসমোর মাদ্রাসা মহিউদ্দিন, না, কুসমোর মাদ্রাসা বাহান্নাবিয়া নিজামিয়া হাফিজিয়া মাদ্রাসা,
আচ্ছা, ঠিক আছে। তুমি আসছো কোথা থেকে?
ভাগাইল গ্রাম,
কোন থানা?
থানা পাইকর।
পাইকর থেকে আসছো?
হ্যাঁ।